আসসালামু আলাইকুম, Handicraft and Beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে ডার্মামেট ফেস ওয়াশ। তো এর আগে আমার চ্যানেলে আরেকটা ভিডিও দিয়েছিলাম ডার্মামেট সিরাম, যেটা melasma র জন্য এই সিরামটা। তো যারা আমার ওই সিরামের ভিডিওটা দেখেন নাই তারা আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আর এটা নিয়েছি হচ্ছে এটা নিয়েছি হচ্ছে ডার্মামেট একটা পেজ রয়েছে, ডার্মামেট স্কিন গ্লোয়িং একটা পেজ রয়েছে, আপনারা চার্জ দিলে পেয়ে যাবেন। সেই পেজ থেকে আমার নেওয়া হয়েছিল এবং এই সবগুলো প্রোডাক্ট আমি ওই পেজ থেকে নিয়েছিলাম। তো এটা হচ্ছে ডার্মামেটের, এটা হচ্ছে melasma solution face wash. তো এটা হচ্ছে সব স্কিনের জন্য, যাদের অতিরিক্ত melasma রয়েছে তারা পুরো সেটটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একশো এমএল এর একটা ফেসওয়াশ। সিরামের পাশাপাশি ফেস ওয়াশটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার মেস্তাটা আস্তে আস্তে দূর হবে। এটা কিন্তু একদিন দুই দিনে আপনার মেছতা যাবে না। মেস্তাটা এমন একটা সমস্যা যেটা আপনার আস্তে আস্তে কিন্তু মেস্তাটা তৈরি হয়, সে ঠিক সেভাবে আস্তে আস্তে মেস্তাটা চলে যাবে। এটা একদিনে বা দুদিনে আপনার মেস্তাটা যাবে না। তো যেভাবে মেস্তাটা তৈরি হয় আমাদের স্কিনে, আর সেইভাবে ঠিক সেইভাবে এই প্রোডাক্টগুলো যখন আপনি ব্যবহার করবেন তখন আস্তে আস্তে কিন্তু মেস্তাটা যাবে। তো অনেকে বলেন যে যাবে না, মেস্তা সহজে যায় না। আসলে মেস্তাটা কিন্তু সহজে যায় না। মেস্তাটার জন্য আপনার স্কিনে কেয়ার করতে হবে, স্কিন সবসময় যত্ন নিতে হবে, skin care করতে হবে, তাহলেই আপনি আস্তে আস্তে সফলতা দেখতে পাবেন। আর যেহেতু মেস্তাটা কিন্তু অনেক বড় একটা সমস্যা মেয়েদের জন্য, আর এটা মেয়েদের জন্যই হয়, মেয়েদের বিশেষ করে মেয়েদেরই হয় এটা। আর এটা হচ্ছে বিএসটিআই অনুমোদিত একটা ফেসওয়াশ। দেখতে পাচ্ছেন এখানে বারকোড আর স্ক্যানার রয়েছে। তো যারা স্ক্যান করতে পারেন তারা স্ক্যান প্লে স্টোরে গিয়ে স্ক্যানটা ডাউনলোড করে তারপর আপনারা স্ক্যানারটা করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা আসল না নকল। যখন স্ক্যান করবেন তখন কিন্তু আমাদের যখন স্ক্যান করবেন তখন আপনার এই প্রোডাক্ট ডিটেলগুলো আপনার পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত সব পেয়ে যাবেন, তাহলেই বুঝতে পারবেন সেটা হচ্ছে আসল প্রোডাক্ট। আর এখানে বারকোডও দিয়ে দিয়েছে, স্ক্যানার দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু বাংলাদেশের একটা প্রোডাক্ট, আমাদের দেশেরই একটা প্রোডাক্ট। আর দেখতে পাচ্ছেন এখানে এখানে যে ডেটটা দিয়ে দিয়েছিল, ডেটটা চলে মুছে গেছে ব্যবহার করতে করতে। আর এই ফেস ওয়াশটা আমার শেষের দিকে, এখন এখন শেষের দিকে। তো আমি এটা পুরাটা নিয়েছিলাম, face wash, spot jail এবং সিরাম তিনটা নিয়েছিলাম। তো আমি অনেক দিন যাবত এটা ব্যবহার করছি, আমার কাছে ভালোই লাগছে। আর ফেস ওয়াশটা এখন শেষের দিকে। এটা কিন্তু যাদের অতিরিক্ত মেস্তার সমস্যায় ভুগতেছেন তারা এটা কিন্তু খুব ভালো একটা ফেস ওয়াশ। হ্যাঁ, দিনে তিনবার আপনারা ব্যবহার করবেন। এক একবার দিনে একবার যদি আপনি ব্যবহার করেন তাহলে ওইভাবে রেজাল্টটা তাড়াতাড়ি আসবে না। তো একটা ফেস ওয়াশ আপনারা দিনে তিনবার, যেহেতু আপনার মেস্তার সমস্যা তাই দিনে তিনবার আপনি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার স্কিনটা ময়লা মুক্ত থাকবে, আপনার স্কিনের যত ময়লা রয়েছে সব বের হয়ে যাবে। আর এখানে সব ডিটেলস দিয়ে দিয়েছে, আপনারা পড়ে দেখবেন। আর এখানে যে ডেট দিয়ে দিয়েছিল, ডেটটা মুছে গেছে। আর এটা হচ্ছে যে এটা আমাদের বাংলাদেশের তৈরি, যে মেড ইন বাংলাদেশ লেখা আছে। তো যারা সিরাম ব্যবহার করেন, স্পট জেল ব্যবহার করেন এই প্রোডাক্টের, তারা পাশাপাশি ফেস ওয়াশটা ব্যবহার করবেন। এটার সাথে ক্রিমও আছে, আমি ক্রিমটা নিই নাই, তবে আমি face wash, স্পট জেল এবং সিরামটা আমি নিয়েছি। আমি অনেকদিন যাবৎ, একবার নিলে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। তো এটা ডেইলি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই আপনার melasma টা আস্তে আস্তে চলে যাবে। আর এটা হচ্ছে melasma, যাদের অতিরিক্ত মেছতা রয়েছে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা, হ্যাঁ, অন্য অন্য কারোর জন্য না। আর ওদের ওদের ইয়াতে কোম্পানিতে আবার আপনার ব্রণের জন্য রয়েছে। তো যাদের ব্রণের সমস্যা তারা ব্রণের জন্য নেবেন, যাদের মেস্তার সমস্যা তারা মেস্তারটা নেবেন। আর এই যে এখানে দিয়ে দিয়েছে আলাদা করে, আবার একদম কম প্রাইসে আপনারা ফেস ওয়াশটা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। তারা কম্বো অফারও কিন্তু প্রোডাক্ট বিক্রি করে, serum, face wash, spot gel, cream, এগুলো কম্বো অফারও তারা নিতে পারে, আপনারা নিতে চাইলে নিতে পারেন। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।